আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা শিখব অ্যাকাউন্টিং সফটওয়্যার কুইকবুকসে কীভাবে আনডিপোজিটেড ফান্ড কীভাবে ব্যাংকে জমা দিতে হয় বা ডিপোজিট করতে হয়। তো এখানে খেয়াল করুন, এখানে আমার ব্যালেন্স শিট আছে এখানে। তো ব্যালেন্স শিটে এখানে খেয়াল করুন আনডিপোজিটেড ফান্ড এক হাজার আটশো আঠারো। এটা হচ্ছে আমি কাস্টমারের কাছে এর আগে বিক্রি করেছিলাম ক্যাশ টাকায়, যেটা হচ্ছে আমি ব্যাংকেও জমা দিইনি বা হচ্ছে আমার যে ক্যাশ আছে সে ক্যাশেও রেকর্ড করিনি, তো সেটা আনডিপোজিটেড ফান্ড হিসেবে রেকর্ড আছে। তো এটা হচ্ছে আমি এখন ব্যাংকে জমা দিব। তো হচ্ছে তাহলে আনডিপোজিটেড ফান্ড ডিপোজিট করবো। এখন নিউ অপশন ক্লিক করবো আমরা। নিউ অপশন ক্লিক করার পর এই যে Bank deposit এখানে আসব। এরপর হচ্ছে এখানে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো হচ্ছে আমরা পূরণ করব। আমরা কোথায় দিতে চাচ্ছি, এই ওয়েলস ফার্গো এই ব্যাংকে হচ্ছে আমরা জমা দিব। এরপর হচ্ছে ডেট, অর্থাৎ কোন ডেটে আমরা জমা দিতে চাচ্ছি। এরপর হচ্ছে এখানে খেয়াল করুন যে select the payment included in this deposit, অর্থাৎ এর আগে হচ্ছে আমার ব্যালেন্স শিটে যে হচ্ছে দেখালাম যে এক হাজার আটশো আঠারো টাকা আনডিপোজিটেড ফান্ড আছে, সেটা এখানে সে প্রথমেই শো করছে। এরপর হচ্ছে আমরা যদি কোনো কাস্টমারের কাছ থেকে টাকা পেয়ে থাকি এবং সেটা যদি জমা দিতে চাই ব্যাংকে, তাহলে সেটার অপশনও আমরা এখান থেকে ফিল আপ করতে পারবো। তো এখন হচ্ছে আমাদের হাতে যেটা আছে আনডিপোজিটেড ফান্ড সেটা জমা দিব। তাহলে হচ্ছে এটা হচ্ছে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে খেয়াল করুন যে হচ্ছে এক হাজার আটশো আঠারো সিলেক্ট পেমেন্ট টোটাল এক হাজার আটশো আঠারো, টোটাল অ্যামাউন্ট এক হাজার আটশো আঠারো। অর্থাৎ আমরা এটা সিলেক্ট করা মাত্রই সে হচ্ছে টোটাল করে নিয়েছিল, আমরা আনসিলেক্ট করেছি, এখন টোটাল নেই। তাহলে হচ্ছে আমরা এই অ্যামাউন্ট যেহেতু জমা দিচ্ছি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা হচ্ছে সেভ অ্যান্ড ক্লোজ দিব। অর্থাৎ এখন খেয়াল করুন এখন আনডিপোজিটেড ফান্ড হিসেবে কিছু আছে কি না, যেখানে খেয়াল করুন আনডিপোজিটেড ফান্ড জিরো, অর্থাৎ এটা ডিপোজিট হয়ে গেছে আমার ব্যাংকে। তো এভাবে হচ্ছে আমরা আমাদের আনডিপোজিটেড ফান্ড ব্যাংকে ডিপোজিট করতে পারি। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।